একদমই না, রাস্তাঘাট কিছুই হয়নি, 5 বছরে কিছুই কোনো কাজ হয়নি। এখন ইটের রাস্তা, বর্ষার মতো রাস্তা হয়ে গেছে।
সেরকম কোনো পাশে পাইনি এখানে। এই তো রাস্তাটার অবস্থা তো দেখছেন তো।
বলছে হবে, এইটুকুনিই বলছে, ব্যাস, কবে হবে সেটা বলেনি।
না, কাউন্সিলর ভালো, আমরা যখনই ডাকি কোনো আপদে বিপদে আমরা পাশে পাই ওনার।
রাস্তা প্রচণ্ড খারাপ, দুটো গাড়ি দুবার অ্যাক্সিডেন্টও হয়েছে, উল্টে গেছে, উল্টে পড়ে গেছে ওদিকে। তারপরে ট্রেন দিয়ে তুলে নিয়ে গেছে। যাক, জানানো হয়েছে, কিন্তু কোনো গুরুত্ব দেয়নি।
কাউন্সিলরকে জানিয়েছে?
সব কিছু আমি করি। হ্যাঁ, সব মানুষকে সন্তুষ্ট করা সম্ভব নয়, আমাদের পক্ষেও নয়, ঈশ্বরও পারে না।
নমস্কার, আপনারা দেখছেন রাষ্ট্রীয় টিভি বাংলায়। এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি বৈশাখী। কাউন্সিলর কথার আরও এক নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বারাসাত পৌরসভার 20 নম্বর ওয়ার্ডে। আজ আমি এই ওয়ার্ডের বিভিন্ন এলাকা ঘুরে দেখব এবং সেই সাথে এখানকার যারা মানুষ, সাধারণ মানুষ আছে তাদের সমস্ত অভাব অভিযোগ, সুবিধা অসুবিধা সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরবো এবং এর পাশাপাশি এর পরিপ্রেক্ষিতে এখানকার পৌরপিতা তথা কাউন্সিলর কি বলছেন সেই সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো। এখানকার কাউন্সিলরকে কতটা পাশে পান আপনি?
পাই, মোটামুটি পাই। তোমার যে একদম যে পাই না তা না, কোনো সময় অসুবিধে হলে আসে, কিন্তু রাস্তাটা করেনি তো খুব অসুবিধা হয়।
রাস্তাঘাটের কি সমস্যা হচ্ছে?
এই যেতে আসতে একটু এগিয়ে না গিয়ে দেখলে তো বুঝতে পারবে না।
আর নর্দমার কোনো নর্দমাজনিত সমস্যা আছে?
ওই তো নর্দমা ওই রকমই, কোনো পরিষ্কার পরিচ্ছন্ন নেই, খবর দিলে আসে পরিষ্কার করে দিয়ে যায়।
তাও তো দেখছি নর্দমার অবস্থা খারাপ, মশা মাছির উপদ্রব, কি বলবেন?
কি বলবো, আমি একা বললে তো হবে না বোন, সবাই মিলে বললেও তো কেউ কিছু করে না, এরকমই হয়ে আছে।
কে কতটা পাশে পান?
সবসময় পাই, ডাকলেই পাই।
কোনো কি এলাকায় কোনো রাস্তাজনিত বা নর্দমাজনিত সমস্যা আছে?
সে হালকা বিস্তার আছে, অবশ্যই আছে, কম বেশি আছে।
কাউন্সিলর কোনো পদক্ষেপ নেয় না?
বললি না।
সবসময়ই পাশে পাই, যখনই দরকার পড়ে, যখনই প্রয়োজন পড়ে পাই।
রাস্তাজনিত বা ঘরবাড়িজনিত কোনো সমস্যা রয়েছে?
না, কোনো সমস্যা নেই। জমি কিনেছিলাম যখন, তখন প্রয়োজন পড়েছিল কাগজপত্রের প্রবলেমের জন্য উনি সলভ করে দিয়েছিলেন, কোনো অসুবিধা হয়নি।
কোনো যখন সমস্যায় পড়েন ডাকলেই পাশে পান?
সব সময় পাই।
এখানে এলাকায় দেখছি নর্দমাজনিত সমস্যা রয়েছে, মশা মাছির উপদ্রব, কি বলবেন?
না, প্রত্যেক মাসে মাসে 3 থেকে 4 বার করে এই জঙ্গল ফঙ্গল সাফ করা হয়, প্লাস হচ্ছে কীটনাশক দেওয়া হয়। রিসেন্টলি কিছুদিন আগেই দিতে দেখেছি সকালবেলা। প্রত্যেক মাসেই হচ্ছে 2-3 বার করে দেয়, বলবো না দেয়, দেয়, প্রত্যেক মাসেই দেয়।
সেরকম কোনো পাশে পাইনি এখানে। এই তো রাস্তাটার অবস্থা তো দেখছেন তো, আজকে কত বছর ধরে বলো মা।
ওই 2020 থেকে রাস্তাটার অবস্থা এরকমই,
নর্দমার অবস্থাও খারাপ দেখলাম, মশা মাছির উপদ্রব।
এরকমই।
জানিয়েছেন কাউন্সিলর?
হ্যাঁ, অনেকবার।
কি বলছেন কাউন্সিলর?
বলছে হবে, এইটুকুনিই বলছে, ব্যাস। কবে হবে সেটা বলেনি।
আচ্ছা, রাস্তাঘাট ছাড়া উনি যখন এলাকায় এসেছেন কি কি উন্নয়ন করেছে?
দেখুন, আমি সেটা এখন আমি নতুন এসেছি, মানে 2 বছর 3 বছর এসেছি আমি। এবার আমি যেটুকুনি একবার দুবার গেছিলাম, এখানে অনেক জল জমে বিশাল, আমি দুবার গেছিলাম, আমি বললাম দেখুন এরম জল ফল জমে আর করে, বললো হবে, নিশ্চয়ই হবে, কেন হবে না, এটুকুনি ব্যাস।
আচ্ছা, জল এরকম জমা ছাড়াও আর কোনো সমস্যা রয়েছে, লাইট বা অন্য কিছু জন্য?
ওইসবের না, ওইসবের কিছু সমস্যা নেই।
শুধু রাস্তাজনিত আর জলজনিত।
রাস্তাটা একটু হয়ে গেলে ব্যাস আমাদের আর সমস্যা নেই, বুঝলে? অনেকটা জল জমে যায় তো, যা আসা একটু প্রবলেম হয়। আর।
রাস্তা প্রচণ্ড খারাপ, দুটো গাড়ি দুবার অ্যাক্সিডেন্টও হয়েছে, উল্টে গেছে, উল্টে পড়ে গেছে ওদিকে। তারপরে ট্রেন দিয়ে তুলে নিয়ে গেছে, যাক জানানো হয়েছে, কিন্তু কোনো গুরুত্ব দেয়নি।
কাউন্সিলরকে জানিয়েছে?
এই রাস্তাটা এখানে হাল দেখুন, এখানে রাস্তাটা
উনি এলাকা পরিদর্শনে কতবার আসে সপ্তাহে?
আসে, দেখা যায় না খুব একটা, তবে আসে মাঝে মাঝে আসে, সেটা আসে, সেটা আসে না বললে ভুল হবে, কিন্তু কোনো সেভাবে কিছু ডেভেলপমেন্ট নেই।
কোনো উন্নয়ন করেননি বলছে।
এই এখন বর্তমানে গত 5 বছর প্রায় কোনো ডেভেলপমেন্ট সেভাবে কিছু দেখিনি আমাদের এই সাইডটা অন্তত 20 নম্বর ওয়ার্ডের, বাকিটা ওই 20 নম্বর ওই পার্টটা কিছুটা তো করেছে, এইটুকুনি বলতে পারি, তার বেশি তো আমার জানা নেই।
আচ্ছা, পরবর্তীতে ওনার কাছ থেকে কি কি প্রত্যাশা রাখছেন যে উনি কি কিভাবে আপনাদের সাহায্য করলে ভালো হয়?
দেখুন, মেয়ে মূলত একটা ওনার পরিচিতি, ওনাদের পরিচিতি আছে, সেটা হচ্ছে ওই আপনাদের যে টাকা পয়সা দিচ্ছে 5,000 টাকা করে, ওটা নাকি 10,000 টাকা করবে, এইসব ব্যাপারগুলো আছে, এগুলো দিচ্ছে, এগুলো দিচ্ছে, এগুলো দিলে তো হবে না, কিছু উন্নয়নও দরকার। যাক, সেগুলো সেভাবে কিছু দেখা যাচ্ছে না। রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, রাস্তাঘাট দেখে বন জঙ্গলে দুধারে দেখছেন তো আপনারা, দেখুন না ক্যামেরায় ছবি তুলে দেখান না এতে আপনার টিভি।
কি চাইছেন? রাস্তাঘাট ভালো হোক এবং জঙ্গল সাফ হোক।
হ্যাঁ, রাস্তাঘাট ভালো হোক, জঙ্গল সাফ হোক, এগুলো এইটাই চাইছি। আর ড্রেনেজও খারাপ, ড্রেনেজ সিস্টেমটা একটু ভালো হোক, উন্নতি হোক, এইটুকু চাই। এটা চাওয়াটা খুব অন্যায় কিছু না, খুব একটা খুব বারাসাত মিউনিসিপ্যালিটির মধ্যে এটা, কিন্তু এটা 20 নম্বর ওয়ার্ডে পড়ছে।
না, কাউন্সিলর ভালো, আমরা যখনই ডাকি কোনো আপদে বিপদে আমরা পাশে পাই ওনার। আর এই যে রাস্তাঘাট সব ওনার আমলে এখানে কাজগুলো হয়েছে, প্রচুর উনি পাশে দাঁড়ায় আমাদের।
কিছু রাস্তাঘাট ঢুকতে গিয়ে দেখছি ভাঙাচোরা, তো এই বিষয়ে কোনো পদক্ষেপ নিতে?
হ্যাঁ, এগুলো পদক্ষেপ নিতে বলা হয়েছে। এখন হচ্ছে উনি বলেছে যে আমি দেখছি, দেখি ওটা ঠিক করার ব্যবস্থা করছে, উনি ওখানে বিধায়কের সাথে কথা বলবে।
আশেপাশে কোনো পুকুর বা নর্দমাজনিত সমস্যা আছে?
না না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই এখানে।
আচ্ছা, মশা মাছির উপদ্রব হচ্ছে দেখছি, নর্দমা খুব নোংরা, মানে ড্রেনেজের কোনো কাজ করার নেই, তো এই বিষয়ে কোনো পদক্ষেপ নিতে পারবেন?
হ্যাঁ, ড্রেনে কাজ শুরু হয়েছে, এই যে এই দিকে পরিষ্কার করা হয়েছে, আর এই দিকটা পরিষ্কার করতে বাকি আছে, এই আবার পরিষ্কার শুরু হবে আবার।
কি কি প্রত্যাশা রাখছেন যে আরও মানে যা যা কাজ করেছেন উনি তার থেকে আরও যদি পরবর্তীতে ভালো করেন তো ভালো হয়?
হ্যাঁ, পরবর্তীতে তো আমরা প্রত্যাশা রাখছি যে কাজ আরও আমরা চাই যে ওনার পাশে আরও আমরা ভালোভাবেই চাই যে কাজ করুক, উনি আমাদের পাশে থাকুক।
একদমই না, রাস্তাঘাট কিছুই হয়নি, 5 বছরে কিছুই কোনো কাজ হয়নি। এখন ইটের রাস্তা, বর্ষার মতো রাস্তা হয়ে গেছে। আর বর্ষা হলে এক কোমর জল জমে, জল ও হাজারবার জানানো হয়েছে, হাজারবার, কোনো পদক্ষেপ নেই।
কাউন্সিলরকে জানিয়েছে? তাও কোনো পদক্ষেপ নিচ্ছে? আচ্ছা, রাস্তা ছাড়াও আর কি কি সমস্যা রয়েছে?
মেন রাস্তা আর জলের ব্যবস্থা ভালো আছে, কিন্তু মেন রাস্তা বর্ষার সময় জল জমে, জল পাস হয় না।
কাউন্সিলরকে কি বার্তা দেবেন যে এলাকার কি কি উন্নয়ন করবেন উনি আগামী দিনে?
আর সে বলতে পারবো না, ওনাকে অনেকবার রিকোয়েস্ট করেছি, বলেছি, রাস্তাঘাট হয় না, আনডেভেলপ, লাইটের ব্যবস্থা নেই, রাস্তার লাইট নেই, অনেক স্ট্রিট লাইটগুলো বন্ধ হয়ে গেছে, লাইট জ্বলে না।
রাস্তাজনিত বা এলাকায় কোনো নর্দমা বা জঙ্গলজনিত কোনো সমস্যা রয়েছে?
সে তো জঙ্গল নর্দমা সবসময় হয়, আবার মোটামুটি ক্লিনও হয়ে যায়, ঠিক আছে। আর আমাদের এদিকটা গ্রাম অঞ্চল তো, এখানে গাছপালা টাছপালা সবসময় মোটামুটি থাকে, এখানে কখনো ওরকম সবসময় ক্লিন হয় না।
কি কি উন্নয়ন করেছেন উনি এলাকার জন্য?
মোটামুটি যেগুলো হয় আলো, রাস্তা, মোটামুটি এগুলো আমাদের এখানে মোটামুটি বরাবরই আছে, খুব একটা অসুবিধা নেই। আগে
আগামী দিনে কি কি প্রত্যাশা রাখছেন ওনার থেকে?
মোটামুটি যেরকম আছে সেরকম চললেই হলো, বুঝেছেন। আগে একটা আমাদের ওই কাঞ্চনতলা মোড়ের ওখানটা খুব জল জমতো অনেক বছর আগে, এখন তো পাকা ড্রেন করে দেওয়ার পরে জল আর সেই পরিমাণ একদম জমেই না বলতে গেলে। তা এমনি আমাদের সব কিছু ঠিক আছে এবং আমাদের বিভিন্ন দরকারে ডাকলে আমরা পাই, যেহেতু উনিও এখানকারই লোক, এখানকারই সবই জন্ম বেড়ে ওঠা স্থানীয় লোক, তো যে কোনো দরকারে আসে। দেখুন, সবসময় একটা কাউন্সিলর তো আর মানুষের সব কিছু জীবনে সমাধান করবে না, যে যা আর কি নিজের সেই খেটে খেতে হবে। তাও এবার যখন কোনো কিছু অসুবিধে হয় ডাকলে মোটামুটি পাওয়া যায় সব সময়।
এই মুহূর্তে আমি সরাসরি পেয়ে গেছি বারাসাত পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা কাউন্সিলর পান্নালাল বসু মহাশয়কে। আসুন তার সঙ্গেই সরাসরি কথা বলে নেব। দাদা, রাষ্ট্রীয় টিভি বাংলার পর্দায় আপনাকে স্বাগত।
Thank you, ধন্যবাদ।
আচ্ছা, আজকে আপনার ওয়ার্ডের বিভিন্ন এলাকা আমি পরিদর্শন করলাম এবং মানুষের থেকে বিভিন্ন আপনার ফিডব্যাক পেলাম। তো আজ অবধি আপনি কি কি এলাকার জন্য উন্নয়ন করেছেন বলে আপনার মনে হয়?
আমি যতটা আমি জবের থেকে এসেছি 2010 থেকে আমি এখানে আছি। আমি আসার পর কোনো রাস্তাটাই ছিল না উপস্থিত। এখনও পর্যন্ত আমি অনেকটাই রাস্তা আমি ঢালাই রাস্তা, পিচের রাস্তা অনেকটাই করে ফেলেছি। আরও কিছু, যেহেতু আমার ওয়ার্ডটা খুব বড় বলে এবং লোক সংখ্যা খুব সীমিত, আমার ৩,৫০০-এর মতো লোক, যার ফলে আমাদের ডেভেলপমেন্টটা একটু ধীরে হয়েছে। কিন্তু আমার ১৯ সাল অবধি প্রচণ্ড পরিমাণে পে করেছি। মোটামুটি এক একটা এলাকা আমি শেষ করে ফেলেছি, অল্প কিছু বাকি আছে, সবটাই তো এখনও করতে পারিনি, আরও কিছু হচ্ছে, রাস্তা হচ্ছে, রাস্তা, লাইট, জল যা দেখছেন সবই হচ্ছে। আরও কিছু বাকি আছে, সেগুলো আমরা চেষ্টা করছি, এরপরেই সব শুরু করে দেবো।
আচ্ছা, বিভিন্ন মানুষ বলছে আপনাকে ডাকলে পাশে পায়, আবার কিছু মানুষের অভিযোগ, যেমন বাদুর বাজার সংলগ্ন যে এলাকাগুলো, সেখানের কিছু মানুষের অভিযোগ যে সেখানে নর্দমা, রাস্তাজনিত খুব খারাপ অবস্থা, যেমন বর্ষাকালে প্রচুর জল জমে, সেখানে মানুষ অসুবিধার সম্মুখীন হন। এই বিষয়ে কি বলবেন আপনি?
না দেখুন, মানুষের তো সমস্ত চাহিদা মেটানো যায় না, ঠিকই বলেছেন, সবসময় সব চাহিদাটা মেটানো যায় না, চেষ্টা করি আমরা। তবে জল জমা এখানেটা নেই আর। বর্ষাকালে জল জমা যেটা হচ্ছে, যখন হেভি বৃষ্টি হয়, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, অ্যাট এ টাইম অনেক সময় ধরে প্রচুর বৃষ্টি হয়ে গেল, তখন হয়তো সামান্য একটু জল থাকে, ১ ঘন্টা ১.৫ ঘন্টার মধ্যে আমার জল ক্লিয়ার হয়ে যায়। আর বাদুবাজার সংলগ্নতেই আমি অল টাইম থাকি, কেন আমার ওখানেই ওয়ার্ড অফিস, ওখানেই বসি এবং আমি সকাল ৭টা ৭:৩০টার মধ্যে আমি ওয়ার্ডে বেরিয়ে যাই। কার কোন অভিযোগ সব কিছু আমি করি। হ্যাঁ, সব মানুষকে সন্তুষ্ট করা সম্ভব নয়, আমাদের পক্ষেও নয়, ঈশ্বরও পারে না।
না, যেমনটা আমরা শুনলাম যে বর্ষাকালে এমন অবস্থায় কোমর অবধি জল হয়ে যায়, মানুষ কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। আপনাকে জানিয়েও আপনি কোনো পদক্ষেপ নেননি, কি বলবেন তাদের?
আমি তাদের উদ্দেশ্যে বলব, কোমর ভোর জল অবধি জল যারা বলেছে তারা আমার সামনে সরাসরি এসে আমার সঙ্গে যোগাযোগ করুক যে কোমর ভোর অবধি জল কোথায় জমে, কোথায় যাবে, কোন এলাকাটাই যাবে, তারা বললে আমি নিশ্চয়ই তার সমাধান করবার চেষ্টা করব।
আপনাকে ডাকলে নাকি আপনি প্রতিশ্রুতি দেন যে হয়ে যাবে, কিন্তু আপনি করেন না পরে কাজ।
না, সেটা ভুল ধারণা। আমার যেটা কাজ আছে, আমার যতটুকু কাজ আছে আমার এলাকায়, আমি আপনাকে প্রথম কথাই বললাম যে আমার এখানে কোমর অবধি জল ওঠার মতন জায়গা নেই, কেন আমাদের সামনেই ছুটির পোল, ১.৫ কিলোমিটার প্রায় আমার হাই ড্রেন আছে, যে ড্রেন দিয়ে আমাদের প্রচুর পরিমাণে জল যায়। শুধু আমার জল নয়, সারা বারাসাতের জলও এসে পড়ছে আমার এই খাল, সুটি খাল, যার পাশ দিয়ে এলেন আপনি, তখন ওটা পুরো গঙ্গার মতন ভর্তি হয়ে যায়। হ্যাঁ, আপনাকে যে কথাটা বললাম, কোমর ভোর কোনো দিন জল হয়নি। যারা যদি অভিযোগ করে থাকে সেই মানুষগুলো যদি আমার কাছে আসে, তাহলে আমি নিশ্চয়ই তাদের সমাধান করব।
আচ্ছা, ড্রেনের নিকাশি ব্যবস্থা থেকে শুরু করে জঙ্গল সাফ, এইসব বিষয়ে আপনি কোনো পদক্ষেপ নিয়েছেন?
জঙ্গল সাফ তো আমাদের প্রতিদিন লেবার আছে, আমার প্রতিদিন ৯টা লেবার কাজ করছে। যদি এক্সেসিভ জঙ্গল হয়ে যায় তখন আমি পৌরসভা থেকে আরও কিছু 2-3।
তাও তো দেখা যাচ্ছে নর্দমার অবস্থা খারাপ, বিভিন্ন নোংরা জমেছে এবং জঙ্গল হয়েছে, যার ফলে মশা মাছির উপদ্রব, কি বলবেন?
না, জঙ্গল যেটা হয়েছে দেখছেন আপনি তো দেখতে দেখতে এলেন, সব পরিষ্কার করতে করতে যাচ্ছে, পরিষ্কার করতে করতেই, এবং আমরা এই বর্ষার আগে সমস্ত এটাকে ছাড়িয়ে দিচ্ছি ড্রেনগুলোকে। কিন্তু মানুষেরও তো একটা ভুল আছে, আপনি অনেক ড্রেন দেখবেন ড্রেনের মধ্যে ময়লা ফেলে রাখছে, অথচ আমাদের এখানে 14টা গাড়ি সকাল হলেই প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে নক করে। নক করা সত্ত্বেও আমরা সেই জঞ্জালও ফেলছি, আবার খানায় এসে মানুষ জঞ্জালও প্লাস্টিক মুড়ে ফেলে দিয়ে যাচ্ছে। এটা তো পৌরসভা সবসময় এটা তো তদারকি করা সম্ভব নয়, কে ফেলছে কখন ফেলছে আমরা তো বুঝতেও পারছি না। এটা নিয়ে মানুষকে সচেতন করতে এখনও পর্যন্ত আমরা পেরে উঠিনি, কিন্তু আমরা প্রচণ্ড পরিমাণে চেষ্টা করছি মানুষ সচেতন হোক। মানুষ সচেতন হলে কোনো ড্রেনেজই আর বন্ধ হবে না।
আচ্ছা, কি কি আর উন্নয়ন আপনার বাকি আছে মনে হয়, পরবর্তী পরিকল্পনা রেখেছেন করলে আপনার এলাকার জন্য আপনি খুশি হবেন, আরও ভালো হবে?
আমার এলাকার জন্য কিছু কিছু আছে ড্রেন, কিছু ড্রেন এবং রাস্তা আমার হয়ে গেলে আমি একটা বড় পদক্ষেপ নিয়েছি, যেটা কাঠুরে একটা বড় ড্রেন আমি আরম্ভ করেছি। আরও এরকম 2-3টে ড্রেন আমার হয়ে গেলে আশা করি নিকাশি ব্যবস্থা আরও ভালো হয়ে যাবে।
আচ্ছা, যারা আপনার বিরুদ্ধে মানে অভিযোগ বলবো না, মানে যারা অভিযোগ এরকমই করছে যে আপনি কাজটা করলে ভালো হয়, তাদের উদ্দেশ্যে আগামী দিনে কি আশ্বাস দেবেন যে কিভাবে পাশে থাকবেন?
তাদের সবসময় আশ্বাস দিয়ে থাকি যে দেখো, আমরা তো সীমিত একটা ইয়ে পাই, ওয়ার্ড অ্যালটমেন্ট পাই, সীমিত অ্যালটমেন্টের মধ্যে থেকেও আমাকে চেয়ারম্যানরা অনেক সহযোগিতা করে, আমাদের মাননীয় মন্ত্রীও অনেক মুখ্যমন্ত্রীও সাহায্য করেন, আমাদের এমপিও সাহায্য করেন। আমরা সেই নিয়ে যতদূর চেষ্টা করছি এটাকে কমপ্লিট করার। আমি আগামী দিনে বলছি, আগামী দিনেও আমার প্রথম নজর রয়েছে যে আমি সবসময় চাইব যে আগেকার বাদু থেকে অনেক বাদু পাল্টেছে, সেইটাকে আরও ভালো পাল্টাবার চেষ্টা করব।
আজ বারাসাত পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকা আমি ঘুরে দেখলাম এবং সেখান থেকে সাধারণ মানুষের বিভিন্ন অভাব অভিযোগ এবং সুবিধা অসুবিধা সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরলাম এবং এর পাশাপাশি এর পরিপ্রেক্ষিতে এখানকার পৌরপিতা তথা কাউন্সিলর কি বলছেন সেই সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরলাম। ক্যামেরায় সৈকত ব্যানার্জির সঙ্গে বৈশাখী দাসের রিপোর্ট, Rashtriya TV Bangla, Barasat.